আখেরি সালাম লো।
আল্লাহ বলছেন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি তার বান্দার উপর কিতাব নাজিল করেছেন এবং তাতে রাখেননি কোনো বক্রতা। সূরা কাহাফ আয়াত নাম্বার 1। এটা সরল সোজা কিতাব, তার কঠিন শাস্তি সম্পর্কে সতর্ক করার জন্য এবং বিশ্বাসীগণ যারা সৎ কাজ করে তাদেরকে এই সুসংবাদ দেওয়ার জন্য যে তাদের জন্য রয়েছে উত্তম পুরস্কার। সূরা কাহাফ আয়াত নাম্বার 2। এরপর শুনুন, এদের কাহিনীসমূহে বোধশক্তি সম্পন্ন মানুষদের জন্য শিক্ষণীয় বিষয় আছে। এ কুরআন কোনো মিথ্যে রচনা নয়, বরং তাদের পূর্বে আগত কিতাবের প্রত্যয়নকারী আর যাবতীয় বিষয়ের বিস্তারিত বিবরণে সমৃদ্ধ, আর মুমিন সম্প্রদায়ের জন্য পথের দিশারি ও রহমত। সূরা ইউসুফ আয়াত নাম্বার 111। একটু ঠান্ডা মাথায় এবং নেক দিলে ভেবে দেখুন, আল্লাহ বলছেন যাবতীয় বিষয়ের বিস্তারিত বিবরণে সমৃদ্ধ। যাবতীয় শব্দটা বলার পরে আর কোনো বিষয় বাদ থাকে কি? তোমার কাছে তারা এমন কোনো সমস্যাই নিয়ে আসে না যার সঠিক সমাধান ও সুন্দর ব্যাখ্যা আমি তোমাকে দান করিনি। সূরা আল ফুরকান আয়াত নাম্বার 33। I repeat, তোমার কাছে তারা এমন কোনো সমস্যাই নিয়ে আসে না যার সঠিক সমাধান ও সুন্দর ব্যাখ্যা আমি তোমাকে দান করিনি। সূরা আল ফুরকান আয়াত নাম্বার 33। এর পরেও কি আপনার মনে হয় যে এখনও কিছু থাকতে পারে কোরআনের বাইরে যা আমাদের জানা প্রয়োজন, যা না থাকলে আমরা ইসলাম এবং কোরআনের বিধান পুরোপুরি মানতে পারবো না? এরপরে শুনুন, আলিফ লাম র, এটা এমন একটা গ্রন্থ, এর আয়াতগুলো সুদৃঢ়, অতপর সবিস্তারে ব্যাখ্যাকৃত মহাজ্ঞানী সর্বজ্ঞের নিকট হতে। সূরা হুদ আয়াত নাম্বার 1। এরপরে শুনুন, এটি কিতাব যা তোমাদের প্রতি নাজিল করা হয়েছে, সুতরাং তার সম্পর্কে তোমার মনে যেন কোনো সংকীর্ণতা না থাকে, যাতে তুমি তার মাধ্যমে সতর্ক করতে পারো এবং তা মুমিনদের জন্য উপদেশ। সূরা আরাফ আয়াত নাম্বার 2। এভাবে আল্লাহ তোমাদের জন্য তার আয়াতসমূহ স্পষ্টভাবে বর্ণনা করে দেন যাতে তোমরা উপলব্ধি করো। সূরা বাকারা আয়াত নাম্বার 242।
আল্লাহ চান তোমাদের জন্য বিস্তারিত বর্ণনা করতে, তোমাদেরকে তোমাদের পূর্ববর্তীদের আদর্শ প্রদর্শন করতে এবং তোমাদের তওবা কবুল করতে। আর আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাময়। সূরা নিসা আয়াত নাম্বার 26। আলিফ লাম র, এটা হলো কিতাব ও সুস্পষ্ট কুরআনের আয়াতসমূহ, সুস্পষ্ট কুরআনের আয়াতসমূহ। সূরা হিজর আয়াত নাম্বার 1। আর আল্লাহ তোমাদের জন্য আয়াতসমূহ স্পষ্টভাবে বর্ণনা করেছেন, স্পষ্টভাবে বর্ণনা করেছেন, এবং আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাময়। সূরা আন-নূর আয়াত নাম্বার 18। আর নিশ্চয় আমি তোমাদের কাছে নাজিল করেছি সুস্পষ্ট আয়াতসমূহ, সুস্পষ্ট আয়াতসমূহ, এবং তোমাদের পূর্বে যারা চলে গেছে তাদের দৃষ্টান্ত ও মুত্তাকিদের জন্য উপদেশ। সূরা আন-নূর আয়াত নাম্বার 34। অবশ্যই আমি সুস্পষ্ট আয়াতসমূহ নাজিল করেছি, সুস্পষ্ট আয়াতসমূহ নাজিল করেছি। আর আল্লাহ যাকে ইচ্ছা সরল সঠিক পথ দেখান। সূরা আন-নূর আয়াত নাম্বার 46। এমন এক কিতাব যার আয়াতগুলো জ্ঞানী কওমের জন্য বিশদভাবে বর্ণনা করা হয়েছে, বিশদভাবে বর্ণনা করা হয়েছে কুরআন রূপে আরবি ভাষায়। সূরা ফুসসিলাত আয়াত নাম্বার 3। আর এভাবেই আমি আয়াতসমূহ বিস্তারিত বর্ণনা করি যাতে অপরাধীদের পথ স্পষ্ট হয়ে যায়। সূরা আনাম আয়াত নাম্বার 55। এবার শুনুন, আমি এ কোরআনে মানুষের জন্য যাবতীয় মাসালিন অর্থাৎ সমস্যা সমাধান বা দৃষ্টান্ত বিশদভাবে বিবৃত করেছি, কিন্তু মানুষ অধিকাংশ বিষয়েই বিতর্ককারী। সূরা কাহাফ আয়াত নাম্বার 54। একটু নেক দিলে ভাবুন, যাবতীয় মাসালিন বিশদভাবে বিবৃত করার পরেও আর কি কোনো বিষয় আমাদের দরকার হয়? এরপর দেখুন, আর নিশ্চয় আমি এই কোরআনে মানুষের জন্য প্রত্যেক প্রকার দৃষ্টান্ত মাসালিন বর্ণনা করেছি যাতে তারা শিক্ষা গ্রহণ করে। সূরা আজ-জুমার আয়াত নাম্বার 27। প্রত্যেক প্রকার দৃষ্টান্ত, এর পরেও কি আপনার আরও কিছু দরকার হয়?
অতপর এ সকল আয়াতসমূহ দেখার এবং শোনার পরেও যদি আপনি কুরআনকে আল্লাহর স্পষ্ট, বিস্তারিত এবং পূর্ণাঙ্গ জীবন বিধান হিসেবে মেনে নিতে না পারেন, কুরআনের পর আরও অন্য গ্রন্থের ভিত্তিতে কোনো কাজ সম্পাদন করাকে আল্লাহর বিধান হিসেবে মনে করে থাকেন, তাহলে আপনি কুরআনের পাশাপাশি অন্য কোনো গ্রন্থের বিধানকে আল্লাহর বিধান হিসেবে মর্যাদা দিচ্ছেন কিনা সৎ মনে উত্তর করুন। আল্লাহর বিধানের সাথে যোগ বিয়োগ করা অথবা আল্লাহ প্রদত্ত পরিপূর্ণ বিশদভাবে ব্যাখ্যাকৃত বিধানের গ্রন্থ কুরআনের পাশে অন্য কোনো গ্রন্থকে মর্যাদা দেওয়া কি আল্লাহর সাথে শরিক করা নয়? আল্লাহ বলছেন, এটা কি তাদের জন্য যথেষ্ট নয় যে আমি তোমার প্রতি কিতাব নাজিল করেছি যা তাদের সম্মুখে পাঠ করা হয়? বিশ্বাসী সম্প্রদায়ের জন্য অবশ্যই এতে অনুগ্রহ ও উপদেশ রয়েছে। সূরা আল আনকাবুত আয়াত নাম্বার 51। দেখুন, এই প্রশ্নের উত্তর আপনি কি দেবেন? এই কুরআন কি আপনার জন্য যথেষ্ট নয়? আল্লাহ যদি এই প্রশ্ন আমাকে করেন, আমি তো অবশ্যই বলবো এইটাই আমার জন্য যথেষ্ট, কুরআনই আমার জন্য যথেষ্ট। এরপরে আল্লাহ বলছেন, এগুলো হলো আল্লাহর আয়াত যা সত্যতা সহকারে তোমার কাছে তিলাওয়াত করা হচ্ছে। কাজেই তারা আল্লাহ ও তার আয়াতের পর আর কোন কথাই, আরবি শব্দ হাদিস, অর্থাৎ আর কোন হাদিসে বিশ্বাস করবে? সূরা আল জাসিয়া আয়াত নাম্বার 6। দেখুন, আল্লাহ আপনাকে আরও একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন। এগুলো হলো আল্লাহর আয়াত যা সত্যতা সহকারে তোমার কাছে তিলাওয়াত করা হচ্ছে। কাজেই আল্লাহ এবং তার আয়াতের পর আর কোন কথা বা হাদিসে তোমরা বিশ্বাস করবে? আমার উত্তর হবে, আমার আর কোনো কথার প্রয়োজন নাই, আমার জন্য আল্লাহ এবং তার আয়াতই যথেষ্ট। কিন্তু আপনি যদি আল্লাহর এই প্রশ্নগুলোর উত্তরের সাথে সহমত হতে না পারেন, তাহলে আল্লাহ আপনার জন্য কি বর্ণনা করেছেন তা শুনুন। সে শোনে আল্লাহর আয়াতসমূহ যা তার সামনে তিলাওয়াত করা হচ্ছে, তারপর সে ঔদ্ধত্যের সাথে অবিচল থাকে যেন সে তা শুনতে পায়নি। অতএব তুমি তাকে এক যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দাও। সূরা আল জাসিয়া আয়াত নাম্বার 8। আল্লাহ বলছেন, তোমাদের প্রতি তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্য অভিভাবকের অনুসরণ করো না, তোমরা সামান্যই উপদেশ গ্রহণ করো। সূরা আল আরাফ আয়াত নাম্বার 3।
আমরা আসলেই আল্লাহর উপদেশ খুব কমই গ্রহণ করি। এরপর আল্লাহ বলছেন, আমি রাসূলদেরকে পাঠিয়ে থাকি শুধুমাত্র সুসংবাদদাতা আর সতর্ককারী হিসেবে, কিন্তু কাফিরগণ মিথ্যা যুক্তি পেশ করে বিতর্ক করছে তা দিয়ে সত্যকে দুর্বল করে দেওয়ার উদ্দেশ্যে, আর তারা আমার আয়াত ও ভয় দেখানোকে হাসি তামাশার বিষয় বানিয়ে নিয়েছে। সূরা কাহাফ আয়াত নাম্বার 56। অর্থাৎ আল্লাহ বলছেন, আল্লাহ তার রাসূলকে পাঠিয়ে থাকেন শুধুমাত্র সুসংবাদদাতা আর সতর্ককারী হিসেবে। অর্থাৎ সুসংবাদ দেওয়া এবং সতর্ক করা ছাড়া রাসূলদের আর তৃতীয় কোনো কাজ নাই। কিন্তু কাফিরগণ মিথ্যা যুক্তি পেশ করে বিতর্ক করে তা দিয়ে সত্যকে দুর্বল করে দেওয়ার উদ্দেশ্যে, আল্লাহর আয়াতসমূহকে দুর্বল, কমজোর, অপূর্ণ প্রমাণ করার উদ্দেশ্যে, আর তারা আল্লাহর এই আয়াত এবং ভয় দেখানোকে হাসি তামাশার বিষয় বানিয়ে ফেলেছে। সূরা কাহাফ আয়াত নাম্বার 56। আল্লাহ আমাদের সকলকে এমন কাফির সম্প্রদায়ের অন্তর্ভুক্ত না করুক যারা এই ধরনের যুক্তিতর্ক পেশ করে যে আল্লাহর কোরআনের আয়াতসমূহ পূর্ণ নয়, আল্লাহর কোরআনের আয়াতের মাধ্যমে যে বিধান আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই বিধান মানার জন্য কোরআন যথেষ্ট নয়, কোরআন পরিপূর্ণ নয়। বিচার দিবসে রাসূলগণ বলবেন, রাসূল বলবে, হে আমার প্রতিপালক, আমার জাতির লোকেরা এ কোরআনকে পরিত্যক্ত গণ্য করেছিল। সূরা আল ফুরকান আয়াত নম্বর 30। আমরা কি সেই জাতি নই যারা কোরআন তিলাওয়াত করি, কিন্তু আল্লাহ আমাদেরকে যে এতবার করে বুঝতে এবং চিন্তা করতে বলেছেন কিন্তু তা করি না?